বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক ইঞ্জিনিয়ারিং কলেজ ছাত্রের। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের বাতানল গ্রাম পঞ্চায়েতের বেহালা গ্রামে। মৃত ছাত্রের নাম রাজেশ মাঝি, বয়স তেইশ বছর, বাড়ি বাতানলের রুইচক গ্রামে। জানা গেছে, রাজেশ ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র। এদিন রাতে রাজেশ বাইকে করে আরামবাগের নারায়ণপুরের মেলা দেখতে এসেছিল। বাড়ি ফেরার পথে বাইকটি তার নিয়ন্ত্রণ হারিয়ে বেহালা এলাকার একটি ড্রেনে পড়ে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয় রাজেশ। এরপর স্থানীয় ও তার পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমার ভাই কাল রাতে বাইক দুর্ঘটনা মারা গেছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওইটা হয়েছে আপনার ওই তোমার বেহালায়।
বেহালা।
হ্যাঁ,
কোথায় গিয়েছিলেন উনি?
উনি গিয়েছিলেন নারায়ণপুরে মেলা দেখতে। আসবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে আপনার ওই ড্রেনে পড়ে যাওয়ার পড়ে গেছিলো। পড়ে যাওয়ার ফলে ওর ঘাড়ের শিরা কেটেছে, মানে ওখানেই স্পট ডেড হয়ে গেল।
কিন্তু ড্রেনে কি জল ছিল নাকি?
হ্যাঁ, ড্রেনে মানে এক হাঁটু জল ছিল।
কি নাম ভাইয়ের? কি নাম?
রাজেশ মাঝি।
কত বয়স হবে?
বয়স আনুমানিক চব্বিশ।
কি করতেন উনি?
উনি এই আপনার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, লিলুয়ায় থাকতো, বাড়ি এসেছিলো, পুজো ছিল বাড়ির পুজো, পুজো কাটিয়ে যাওয়ার কথা ছিল, আর যাওয়া হলো না।
আচ্ছা, কাল কত রাত্রে হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওই সাড়ে বারোটার দিকে।
বাড়ি ফেরার পথে?
হ্যাঁ, বাড়ি ফিরে গেছে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে মা বাবা, বোন আছে একটা, বোনের বিয়ে হয়ে গেছে।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাতানলের চক্রহিত।
কবে মারা যায়?
হ্যাঁ, কাল বারোটায়, মানে আজই হচ্ছে।
মারা কবে যায়? কারা হসপিটালে নিয়ে এলো?
হসপিটাল আমরাই নিয়ে নুম, হসপিটাল আনতে আনতেই স্পট ডেড।
কারা দেখেছিল? কারা খবর দিয়েছিল?
খবর বলতে ওর বন্ধু বান্ধব যারা ছিল তারা খবর দিয়েছিল, তারপর আমরা গেছিলাম।
বাইকে কি ও একাই ছিল?
হ্যাঁ, বাইকেও একলাই ছিল।
আপনার নাম?
আমার নাম রানা মাঝি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চক্রহিত।
আপনার বাড়ির পাশাপাশি বাড়ি?
আমার ভাই হয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।